আপনারও কি মনে আছে আজ থেকে এক বছর আগে আমার প্রিয় মানুষের দেওয়া ফুলগুলো দিয়ে আমি বানাইছিলাম একটা চুড়ি? দীর্ঘ এক বছর পরে আবারও আমি চুড়ি বানাবো। এবার আর প্রিয় মানুষের দেওয়া ফুল দিয়া না, এবার বানাবো আর্টিফিশিয়াল ফুল দিয়া। ও পাশাপাশি কিন্তু কানের দুল আর লকেটও আছে।
Flashback.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। এই যে এক বছর আগে চুড়ি বানাইছিলাম আমার প্রিয় মানুষের দেওয়া ফুল দিয়া, আপনারা এত বেশি পছন্দ করছেন, তাই ভাবলাম যে আরো একবার এটারে রিক্রিয়েট করা যাক। আর এবার আপনাগুলোকে ফুল ডিটেলস শেয়ার করবো কিভাবে আপনারা ঘরে বসে এরকম প্রিয় মানুষের দেওয়া ফুলগুলো দিয়ে চুড়ি বানাইতে পারবেন, বা প্রিয় মানুষের ফুল না থাকলেও আর্টিফিশিয়াল ফুল দিয়ে বানাইতে পারবেন। তো চলেন বক বক না করে ভিডিও শুরু করা যাক। আর ভিডিও চলতে চলতে আজকের ভিডিও কে কোন জায়গা থেকে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাই দিন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটা একটু লাইক ফলো করে দিন। ইউটিউব থেকে দেখতেছেন নাকি টিকটক থেকে দেখতেছেন ওইটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাই দিন।
বাই the way, এই যে প্রোডাক্টসগুলো আমার কাছে দেখতে পাইতেছেন একটাও কিন্তু স্পন্সরের না, সবগুলো আমার নিজের টাকায় কিনা। আর কই থেকে কিনছি এটাও আপনাদের একটু পরেই জানাই দিতেছি। যদি আপনারা শিখতে চান তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। তার আগে আসেন একটু স্পয়লার। ইদানিং আপনারা নোটিস করতেছেন কিনা জানি না, আমার কিন্তু ফেস, হাত পা মাশাআল্লাহ আগের তুলনায় অনেক বেশি ব্রাইট হয়ে গেছে। আর ওইটা কেমনে হয়েছে এটাই আপনাগুলোকে শেয়ার করবো। ফেসের মধ্যে হাত দিয়ে বোঝানোর চেষ্টা করলাম যে আমি কোনো প্রকার ফিল্টার ইউজ করিনি। এখন আপনাদের বলি ওই ম্যাজিক কম্বোটা আসলে কোনটা। এই যে দুইটা প্রোডাক্টস আমার হাতে দেখতে পাইতেছেন, প্রথম ক্রিমটা লেমন ওয়েট, যেটা কিনা ইটালি থেকে, আর একটা হইতেছে ওহো সুপার বডি হোয়াইটনিং ক্রিম, যেটা হইতেছে সুদূর থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। এই দুইটা কিন্তু একটা কম্বো। আর পাইয়ে যাবেন কাকলি বিজনেস শপ পেজে, ডেসক্রিপশন বক্সে পেজ লিঙ্কটা দেওয়া থাকবে। এই যে বডি ক্রিমটা, এটার ভিতর দেওয়া আছে আলফা আরবুটিন, আর যেটার কারণে আপনার কিন্তু বডিটার ভিতর থেকে হোয়াইটনিং করতে হেল্প করবে। কারণ আলফা আরবুটিন এমন একটা পদার্থ যেটা কিনা আপনার ফুল বডিরে হোয়াইট করতে হেল্প করে। আর এটার টেক্সচারটা এতটাই পাতলা, এতটাই পাতলা আপনার মনে হইব না আপনি কোনো ধরনের ভারী কোনো প্রোডাক্ট আপনার বডিতে অ্যাপ্লাই করতেছেন। সব থেকে ভালো বিষয় হইতাছে এই কম্বোটার মধ্যে কিন্তু আছে মানি ব্যাক গ্যারান্টি, মানে পনেরো দিনের ভেতরে আপনি রেজাল্ট না পাইলে কিন্তু আপনার টাকা ব্যাক। সুপার ডুপার একটা body whitening combo must be try করবেন যারা কিনা বডিটারে আসলেই ফেয়ার করতে চাইতেছেন। দুইটা প্রোডাক্টস একসাথে মিক্স করে ব্যবহার করতে হবে। ডেসক্রিপশন বক্সে পেজ লিঙ্ক দেওয়া আছে, যারা যারা অর্ডার করতে চান তাড়াতাড়ি যানগা কাকলি বিজনেস শপ পেজে। এখন আইন ভিডিওতে ফেরত আসা যাক। এই যে আমার হাতে যে প্রোডাক্টসগুলো দেখতে পাইতেছেন, এক একটা মোল্ড, তারপরে গোল্ডের যে ফয়েল, তারপরে রেজিন। রেজিন ছাড়া তো আমগো চুড়িটা বানানো ইম্পসিবল, কারণ আজকে চুড়ি বানানোর মেইন ইনগ্রিডিয়েন্টসই কিন্তু এই রেজিন। আর এগুলা সব আপনারা পাওয়া যাবেন গা দারাজে, কারণ আমি এগুলা দারাজ থেকে সার্চ করে কিনছি। যেমন আমি দারাজে সার্চ দিছিলাম যে ড্রাই ফ্লাওয়ার ফর ক্রাফট, তারপরে রেজিন মোল্ড গোল্ডেন ফয়েল এইগুলা লেখা আমি দারাজে সার্চ করছি, পরে কিন্তু আমার কাছে অনেক ধরনের অপশন আইছে, ওইখান থেকে আমার যেটা ভালো লাগছে আমি কিন্তু ওইটাই অর্ডার করে দিছি। আর চুড়ির মাপের কথা যদি জিজ্ঞেস করেন, আমার হাত অনেকটাই চিকন, আমার ছাব্বিশ সাইজের চুড়ি লাগে, তো আমি ছাব্বিশ সাইজে নেওয়াইছি। জাগো হাত অনেক চিকন তারা চব্বিশ নেবেন, জাগো হাত মোটা তার উপরের সাইজ যা আছে ওইখান থেকে একটা সিলেক্ট করে নেবেন। তো দেখতেই পাইতেছেন আমি কিন্তু চুড়ির মোল্ডের ভিতরে আমি যে ড্রাই ফ্লাওয়ারগুলো কিনে রাখছি আমি আমার মতন ডিজাইন করে আর কি দিতেছিলাম, আপনাকে পছন্দ মতন আপনারা ডিজাইন করতে পারেন। ফার্স্টে এইভাবেই করা লাগে, চুড়ির ভেতরে আপনি যেই রকম শেপের যেরকম ডিজাইনে চাইতেছেন, যদি আপনার প্রিয় মানুষের দেওয়া ফুল থাকে ওগুলার প্যাটার্ন ওয়াইজ আগে চুড়ির ভিতরে সুন্দর করে সাজাই দিবেন। যেমন আমি আমার চুড়িটারে চাইতেছিলাম একটু ইয়েলো আর ব্লুইশ টোনের ভিতরে রাখতে, এর লেগে আমার কাছে যা যা ছিল হলুদ কালার, নীল কালার, সব ধরনের ফুল পাতাগুলারে কিন্তু আমি প্যাটার্ন ওয়াইজ সাজাই দিছি। আর যে গোল্ডেন ফয়েলটা কিনছিলাম ওইটা ওইটার ভিতরে দিছিলাম, বাট এইভাবে দিলে তেমন একটা ভালো লাগতেছে না, তাই ভাবছিলাম যে এটারে আমি পরে রেজিনের সাথে মিক্স করে দিব। আর ওই দিন তো পুরো বেলায় শেষ হয়ে গেছে, ভাবছিলাম ছাদের মধ্যে পুরোটা কমপ্লিট করে ফেলামু, বাট আর হয় নাই। বাট এত সুন্দর একটা ওয়েদার দেখতে পাইছি মাশাল্লাহ। এরপরে আমি আই পড়ছি ঘরে। এই এত টাইম পর্যন্ত কারা কারা ভিডিও দেখতেছেন কমেন্ট সেকশনে জানান। এখন আপনাদের বলি, এই চুড়ি বানানোর মেইন খেলাই কিন্তু হইতেছে রেজিন। এটার পরিমাপ যদি একটু উল্টাপাল্টা হয় আপনার চুড়ি কিন্তু হইব না। এই রেজিনের পরিমাপটা আপনাদের খুব সহজ করে করে দিই। আপনি যদি এক চামচ পরিমাণ রেজিন নেন তাহলে আপনার হার্ডেনার নিতে হবে হাফ চামচ। আর একটা কথা বলতে ভুলে গেছি, রেজিন আর হার্ডেনার কিন্তু আপনারা দারাজে পাওয়া যাবেন না, জাস্ট সার্চ দিলে হবে, অথবা অনেক ফেসবুক পেজেও কিন্তু এরকম ক্রাফটের জিনিসপত্র বিক্রি করে, ওইখান থেকেও নিতে পারেন। আমি যেহেতু দারাজ থেকে নিছি তাই আমি দারাজটাই সাজেস্ট করলাম। আর দারাজ কিন্তু আমাকে স্পন্সর করে না, আমি নিজের মতন কিনা নিছি, আমি প্রথমেই বলছিলাম। তো আমার কিন্তু রিজন আর হার্ডেনার মিক্স করা ডান। এই জায়গায় আরেকটা কথা আপনাদের বলে দিই, রিজন আর হার্ডেনার যখন মিক্স করবেন খুব জোরে জোরে কিন্তু ওইটা মিক্স করতে যাবে না, তাহলে বাবলস ক্রিয়েট হয়ে যাবো আর আপনার টেক্সচারটা কিন্তু ঘোলা ঘোলা হয়ে যাবো, দেখতেও কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার লাগবে না, ভালোও লাগবে না। তো আমি তো মোল্ডের ভিতরে গোল্ডেন ফয়েল একটু ভরছিলাম, বাট আমার কাছে ভাল লাগে নাই দেখে আমি কিন্তু আবার রিজনের সাথে গোল্ডেন ফয়েল মিক্স করে ফেলাইছি। তো আমার চুড়িটা একেবারে কমপ্লিট। দেখছেন আমি কিভাবে ডালছি, একটু মেসি হয়েছে, বাট নিচে আমি পলিথিনের মতন কাগজ দিয়ে নিছি। যারা রিজন দিয়ে কাজ করবেন অবশ্যই পলিথিনের মতন কাগজ দিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার ঘরের সবকিছু নষ্ট হয়ে যাবে। আর মার হাতের মাইর তো এক্সট্রা। সবারই দেখি রিজন দিয়ে কাজ করলে হাতে গ্লোভস পরে নেয়, বাট আমি একটু এক্সট্রা প্রো, তো আমি কোনো ধরনের আর কি গ্লোভস ট্লোভস পরে নিই, বাট আপনারা চাইলে গ্লোভস পরে নিতে পারেন, কারণ হাতে আঠার মতো লেগে গেলে ভালো লাগে না। এরপরে আমি কানের দুলের যে মোল্ডগুলো কিনছিলাম, মেইনলি ওগুলো আমি রিং মোল্ড হিসাবে কিনছিলাম, মানে রিং কানের দুল একটা হইলেই হয়েছে। তো ওইগুলারে আমি একটা লকেট বানাবো আর দুইটারে বানাবো কানের দুল। এরপরে আর কি চব্বিশ ঘন্টা লেগে থুয়ে দিচ্ছি একটু ঢাইকা যেন কোনো ধরনের ধুলাবালি না পড়ে। আর চব্বিশ ঘন্টা পরে এই যে আমার ফাইনাল রেজাল্ট, এখন জাস্ট এগুলারে জায়গা মতন সেট আপ করতে হইব। তো দেখতেই পাইতেছেন আমার কিন্তু সবগুলো রিজন একবার সেট হয়ে গেছে চব্বিশ ঘন্টা পরে। আর দেখতে মাশাআল্লাহ এত কিউট লাগতেছিল, পুরো ফ্লোরাল ফ্লোরাল দেখতে লাগতেছিল সরিষার বাগান। নিজের করা কাজ দেখলেই কেন জানি শান্তি লাগে। তো দেখেন আমি কি সুন্দর মতন করে জাস্ট খালি বাইর করে ফেলাইতে পারতেছি, কারণ আমার রিজনটা কিন্তু প্রপারলি সেট হয়ে গেছে। এই যে হইতাছে আমার বানানো চুড়ি, কিরকম লাগতেছে কমেন্ট সেকশনে জানেন। গোল্ডেনটা দেওয়ার কারণে আরো বেশি ফুটতেছিল।
চুড়ি তো আমার বানানো কমপ্লিট। এখন আমি যে লকেট বানাইছি আর যে কানের দুল ওগুলোর মধ্যে হুক তো বসাইতে হবে। এই জায়গায় আমি একটা ফানি কাজ করছিলাম, আমার ঘরে যে পরিত্যক্ত লকেটের চেন পড়া ছিল ওই চেনটারে আমি ব্যবহার করছি। আর এই জায়গায় ফ্লোরাল কিছু গহনা ছিল আমার, ওইখান থেকে কানের দুলের যে গহনার হুক থাকে ওইটারে খুইলাই না এই জায়গায় জাস্ট লাগাই দিচ্ছি গ্লুগান দিয়া। গ্লুগান আপনারা অ্যাভেলেবেল যে কোনো ধরনের হার্ডওয়্যারের দোকানেও পাওয়া যাবেন, বা আপনি চাইলে অনলাইন থেকে অর্ডার করতে পারেন, এটা আপনার খুশি। তো দেখেন আমার কিন্তু জুয়েলারিগুলো একেবারে কমপ্লিট। এখন আপনাদের একটু পইরাও দেখাই যে কিরকম লাগতেছে। আপনারা তো অবশ্যই টিকটকের ভিডিও দেখেই ফেলাইছেন, আর যারা দেখেন নাই তাদের লেগে এখনকার এই ভিডিও। তো yes, this is my final look. জামার নিচে আমি পায়জামা পরে রয়েছি নাইট ড্রেসের, এটার দিকে প্লিজ কেউ তাকায় না ভাই, এত স্ট্যামিনা ছিল না যে নতুন করে পুরো ড্রেস পরবো। তো যাই হোক গা, এই ছিল আমার বানানো নিজের হাতের রিজিনের জুয়েলারি। সাত মিনিট নয় সেকেন্ডে আপনারা ভিডিও দেখে ফেলাইছেন, বাট এটা বানাইতে পুরো আমার একটা দিন লাগছে। তো অবশ্যই পেজটা লাইক ফলো করবেন, কিরকম লাগতেছে কমেন্ট সেকশনে জানাবেন, নাইলে কিন্তু বাসায় যায় মাইট দিয়ে আসমো। যদি এরকম ক্রিয়েটিভিটি ভিডিও আরো চান কমেন্ট সেকশনে জানাইতে পারেন, আপনাকে হেল্পের লেগে আমি অলওয়েজ প্রস্তুত। আজকের ভিডিও এতটুকুই, সবাই জানাইতেছি আমার তরফ থেকে আল্লাহ হাফেজ।